গল্প করা যাবে, খাওয়া দাওয়া সব যাবে, তাই তো? হ্যাঁ, এটা মানে দারুণ করেছে আর কি, তাই তো? বলুন বলুন ম্যানেজার বলুন। আচ্ছা, ম্যানেজার লজ্জা পেয়ে গেছে, কোনো ব্যাপার নেই।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা অবশ্যই বলে যাও। তো আমি এই মুহূর্তে চলে এসেছি একটা সুন্দর একটা কফি শপে। তো এখানে পৌঁছে আমরা কি করলাম, কেমন দেখতে কফি শপের ডেকোরেশনটা, সব তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো দেখা যাক। সর্বপ্রথম আমার নামটা জেনে নিই, সুভরাজ এস টাইম শাইন। তো আমি প্রথম প্রথম আসলাম, খুব সুন্দর লাগলো। তো তোমাদের এই এরিয়াটাকে পুরো ঘুরিয়ে দেখাবো। তো কেমন লাগছে তোমাদের আমি জানি না, কিন্তু আমার তো খুব সুন্দর লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক আজকের পুরো ডেকোরেশনটা। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর, আমরা নাইটে এসেছিলাম, লাইট দেওয়া আছে, গাছ দেওয়া আছে, বেড়া দেওয়া আছে, বাঁশের কিছু কাজ করা আছে। তো এই মুহূর্তে আমি আগিয়ে যাচ্ছি, আগে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি যে হোটেল আছে, এই হোটেলটায় তোমরা সব রকম খাবার পাবে। যেমন আমি কয়েকটা নাম বলছি, ভেজিটেবিল চপ, রোল, মানে যা যা টাইপের খাবার আছে তোমরা বুঝতেই পেরেছো। আমি দুটো নাম বললাম। তো এইগুলো তোমরা পেয়ে থাকতে পারো, খেতেও পারো, খুব ভালো, খুব সুস্বাদু। তো চলো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। এই রেস্টুরেন্টের পিছনটায় আবার কী আছে? তো রেস্টুরেন্টের পিছনে ছোটো ছোটো যে খোপ দেখতে পাচ্ছ, ওখানে তোমরা লাভ জুটি বা তোমরা নিজেরাও ফ্যামিলি জুটি ওখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। খুব সুন্দর আইটেম আছে। এখানে আবার আরেকটা আইটেম করেছে, এটা দোতলা, মানে একতলা উপরে, মানে একটু হাইট করেছে। তো এখানটাও খুব সুন্দর, এখান থেকে ওপর থেকে নাচ দিকটা খুব সুন্দর লাগছে দেখতে। তো এই মুহূর্তে আমি উপরে উঠে পড়েছি। তো উপর থেকে দেখো কতটা সুন্দর লাগছে। আমি তো ওখানে এসেই তো আমার মন মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর জায়গাটা করেছে, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করেছে। ওই ছোটো ছোটো খুব দেখতে পাচ্ছ, ওখানটাও তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারো। তো এই মুহূর্তে আমি এখানে কত সদস্য আছে সদস্যদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো কথাটা বলে নিয়ে খুব সুন্দর লাগলো।
গল্প করা যাবে, খাওয়া দাওয়া সব যাবে, তাই তো? হ্যাঁ, এটা মানে দারুণ করেছে আর কি, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তোমরাও আসতে পারবা, তাই তো? কচি কাচারাও আসতে পারবে, কোনো ব্যাপার নেই।
কাদের বারণ নেই।
মানে কোনো
এই যে ম্যানেজার, এখানকার বাসিন্দা ম্যানেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন বলুন ম্যানেজার বলুন। আচ্ছা, ম্যানেজার লজ্জা পেয়ে গেছে, কোনো ব্যাপার নেই। তো এই মুহূর্তে এইটুখানি থাক, তোমরা এনজয় করো, আমরা আসি।
তো আমি নিচে নেমে পড়লাম। তো এসে দেখতেই পাচ্ছ এখানে সুন্দর একটু পার্ক মতনও করা আছে, একটা দোলনা দেওয়া আছে, এখানে বাচ্চারাও দোলনা চাপছে, খুব সুন্দর লাগছে। ওপর থেকে আমি দেখছিলাম, এখন নিচের থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো এই মুহূর্তে আমি আরেকটু আগিয়ে যাচ্ছি, আগিয়ে গিয়ে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো।
তো দাদা বলুন, আপনাদের এখানে যে কফিটা আছে কত থেকে প্রাইস শুরু আছে?
30 থেকে শুরু।
30 থেকে শুরু আছে না? আচ্ছা, তারপরে রকম কফি চা সব রকমই পাওয়া যাবে তাই তো?
সব রকম কফি পাওয়া যায়।
আচ্ছা,
ব্ল্যাক কফি পাওয়া যায়, হট কফি, কোল্ড কফি, আপনি যে ধরনের কফি বলবেন সেই কফি পাওয়া যাবে।
আর এখানে মোটামুটি আমি যদি এখানে গিয়ে বসি, তোমরা আবার ওখানে গিয়ে দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ।
এই সাবসিডিটাও আছে তাই তো?
হ্যাঁ,
এ কোনো চার্জ আছে?
না, এক্সট্রা কোনো চার্জ নেই।
এক্সট্রা কোনো চার্জ নেই। এখানে আবার ফোনপেও হয় তাই তো?
হুম হুম
ফোনপেও তো বিল পেমেন্ট করা যাবে তাই তো?
হুম।
ঠিক আছে দাদা, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এবার আপনার
তো এখানে সব কিছুই শুনে নিলে কি কি পাওয়া যায়। তো এই মুহূর্তে আমি বলে দিচ্ছি এখানকার ঠিকানাটা কল্যাণী জাগুলি নদিয়া এমসে সামনে বসন্তপুর জায়গাটা আছে, এখানটাতে একটুখানি আগে গিয়েই বাঁ হাতে। তো খুব সুন্দর জায়গা আছে, এখানে সিটেরও ব্যবস্থা আছে। তো তোমরা যদি এখানে আসো খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, খুব সুন্দর একটা ভালো মুভমেন্ট আছে। তো এই মুহূর্তে তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং এখানটায় ঘুরে যাও। তো টাটা, বাই বাই, ভিডিওটা এই পর্যন্তই।